আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক। জাহিদের পক্ষ থেকে, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, একটু আগে যে ভিডিওটা করেছিলাম যে নতুন নতুন যে দামি দামি ড্রেস যেগুলো তেরোশো টাকা আজকে দেওয়া হয়েছে, নতুন শিপমেন্ট, আলহামদুলিল্লাহ সবাই কিন্তু মনটা ভরে কেনাকাটা করছে। আপনারা যারা আসতে যাচ্ছেন চলে আসুন, আজকের অফার মিস তো বছরের সব অফার মিস। নতুন শিপমেন্ট তেরোশো টাকার এত পরিমাণে কালেকশন দেখেন আলহামদুলিল্লাহ যে কত পরিমাণে ড্রেস, যেগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায়। ওরে সর্বনাশ, তেরোশো টাকা, তেরোশো টাকায় নতুন শিপমেন্ট চলে আসছে। যারা আপনারা আসতে যাচ্ছেন আমাদের পাকিস্তানি শোরুমটা একবার চলে আসুন, দেখেন যে কত দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকা, যেটা ঠিক এখন থেকে পাঁচ মিনিট আগে আমাদের এই নতুন শিপমেন্টটা চলে আসছে। যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন আমাদের পূর্ণিমা শাড়ি চলে আসুন। যে আমাদের পাকিস্তানের শোরুমে আজকে কি একটা ভূমিকম্প অফার যাচ্ছে, কি একটা অফার যাচ্ছে যেটা আপনারা কেউ কল্পনা করতে পারবেন না, যে এত সস্তায় এত দামি ড্রেস, তাও এটা বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, এত সস্তা এত দামি ড্রেস যেটা বাংলাদেশে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি ড্রেস গুলো যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি দেওয়া সম্ভব। পাকিস্তানি শোরুমে একটা মেলা চলছে, মেলা, যে এত সুন্দর, এত গর্জিয়াস, এতটা এক্সক্লুসিভ ড্রেস যেটা প্রত্যেকটা প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার এক হাজার তিনশো টাকায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আজকের মেলায় এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আর এইগুলোর প্রাইস গুলো কেমন মনে হচ্ছে আপনার কাছে?
রিজনেবল।
অনেক বেশি।
না, অনেক কম।
এইগুলো বাহিরে কত টাকা প্রাইস হতে পারে?
চার হাজার
পূর্ণিমা শাড়ি কত দিচ্ছে?
তেরোশো টাকা।
কতটুকু খুশি?
অনেক খুশি।
Okay, thank you so much. আসলে কি নতুন কালেকশন, নতুন ড্রেস ঈদে পেলে আর কি লাগে? আর যদি এত খানদানি সুন্দর ড্রেস যদি আর এত সুন্দর খানদানি ড্রেস যদি ঈদের মধ্যে সস্তায় পেয়ে যান, তাহলে ঈদটা কিন্তু খুব সুন্দর ভাগাভাগি করে করা যায়। তো চলে আসুন না আপনারা পূর্ণিমা শাড়িতে। জাহিদ ভাই কিভাবে সম্ভব এত দামি ড্রেসগুলো একবারে সস্তায় দিয়ে দিল, যেগুলো আজকে সবাই মনটা ভরে প্রাণটা ভরে কেনাকাটা করছে। আর এতটা সুন্দর, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি শোরুমে এত বড় একটা অফার দিয়ে দিল, আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু বলেছিলাম যে নতুন শিপমেন্ট, নতুন কালেকশন, ঠিক কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগেই নতুন শিপমেন্ট, নতুন কালেকশন দেওয়া হয়েছে। তো আপনারা যারা আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।